Hello friends, Bijoy Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আমরা আজকে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুই ইকোসিস্টেমের একটা প্রজেক্ট, যেটার নাম হচ্ছে GiveRep। এবং এই প্রজেক্টে আপনি শুধুমাত্র আপনার টুইটারটাকে ইউজ করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন, যেটার বিনিময়ে পরবর্তী আপনি কিন্তু এয়ারড্রপে এলিজিবল হবেন এবং বড় বড় ধরনের এয়ারড্রপ পাবেন, যেটা কিন্তু আপনার পোর্টফোলিওকে খুব সহজেই মোটা একটা ডলারের অ্যামাউন্ট জেনারেট করতে সহযোগিতা করবে। যার কারণে এটা কখনোই মিস করবেন না। রেফারেল বোনাস এখানে কোনোভাবে কোনো সিস্টেম নাই, আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আপনি এখানে পয়েন্ট জেনারেট করতে পারবেন। তো শুরু থেকে আমরা দেখে নেব কিভাবে কি করতে হবে। এট ফার্স্ট এই প্রজেক্টের সাথে যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। তারপর চলে যাবেন আপনার ওই ব্রাউজারে, যেই ব্রাউজারে আপনার টুইটার লগ ইন আছে। তো আমরা যারা এয়ারড্রপের সাথে জড়িত আছি, আমরা কিন্তু বেশিরভাগ মিসেস ব্রাউজার বা আমরা কিউই ব্রাউজার ইউজ করে থাকি, যেখানে আমাদের টুইটার ডিসকর্ডগুলো লগ ইন থাকে। তো আমি সরাসরি এই লিঙ্কটা কপি করে মিসেস ব্রাউজারে চলে যাচ্ছি। মিসেস ব্রাউজারে আসার পর উপরের দিকে লিঙ্কটা পেস্ট করে এন্টার করে দিবেন, তাহলে আপনাকে সরাসরি এইরকম একটা ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখানে মূলত আমাদের কাজ কি, এট ফার্স্ট এই জায়গায় দেখতে পারবেন কানেক্ট এক্স, অর্থাৎ টুইটার কানেক্ট করতে হবে। টুইটারটা যখন আপনার কানেক্ট হয়ে যাবে, এর আগে যদি আপনার এখানে টুইটার লগ ইন না থাকে তাহলে এখানে লগ ইন করে নেবেন, তারপর মাই প্রোফাইলটা পেয়ে যাবেন। যখনই আপনি আপনার টুইটারটা লগ ইন করবেন, আপনার প্রোফাইলটা কিন্তু my profile সেকশনে চলে আসবে। আবারও বলতেছি, উপরের দিকে কানেক্ট টুইটার নামে অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনার টুইটারটাকে কানেক্ট করে নেবেন। তো তারপরে আপনি মাই প্রোফাইলে এসে এরকমভাবে দেখতে পাবেন। তো এখানে মূলত আমাদের এই জায়গায় দেখেন পয়েন্ট আর্নিং করতে হবে। বর্তমানে আমার কোনো পয়েন্ট নেই, যার কারণে এরকম দেখাচ্ছে। এখানে পয়েন্ট আর্নিং করতে হবে। তো আমরা এখানে আর কোনো কিছুই কাজ নেই, আমাদের এখন সরাসরি যা কাজ হবে টুইটারের মধ্যে কাজ হবে। টুইটারে লাইক, রিটুইট, কমেন্ট প্লাস তাদের যে ইউজার নেমগুলো সেগুলো মেনশন করতে হবে। অবশ্যই দুইটার বেশি মেনশন করা যাবে না। বাকি প্রসেসগুলো আমরা লাইভ দেখতেছি, তাহলে কিন্তু আপনার এখানে পয়েন্ট আর্নিং হবে। আপনি জাস্ট মাঝে মধ্যে ওয়েবসাইটে এসে মাই প্রোফাইলে এসে আপনি এখানে পয়েন্টগুলো চেক করতে পারবেন। আবারও আপনি আমাদের টেলিগ্রামে চলে আসবেন, তারপরে এই জায়গায় দেখবেন টুইটার পোস্ট। তো নিয়মিত কিন্তু আমরা এরকম পোস্ট করব। জাস্ট টুইটার পোস্ট আমরা যেটা দেবো, এই পোস্টের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনাকে সরাসরি টুইটারে নিয়ে চলে যাবে। তার আগে এখানে মনে রাখবেন, এই যে ট্যাগগুলো আছে, এই ট্যাগগুলো আপনারা এখান থেকে টাচ করে কপি করে নেবেন। টাচ করলেই কপি হয়ে যাবে। তারপর আপনি টুইটার পোস্টটাতে ক্লিক করবেন। টুইটার পোস্টটাতে ক্লিক করলে আমাদের এই যে টুইটার পোস্টটা, এটাতে আপনাকে নিয়ে চলে আসবে। যারা আমাদের টুইটার এখনো ফলো করেন না, অবশ্যই এখানে ফলো করে দিবেন। তো এখানে হচ্ছে আমাদের একটা এই জায়গায় লাইক করে দিতে হবে। এই যে আমি লাইক করে দিলাম। তারপর হচ্ছে এই জায়গায় রিটুইট যে অপশনটা আছে, আমরা একটা রিটুইট করে দেব। আপনারা সবাই এভাবে রিটুইট করে দিবেন। পরবর্তী যে কাজটা সেটা হচ্ছে কমেন্ট করতে হবে। তো কমেন্টটা কোথায় করব, এই জায়গায় নিচের দিকে পাবেন। এখানে ক্লিক করে আপনি যে কোনো কিছু একটা লিখে দিবেন যে নাইস প্রজেক্ট, নাইস প্রজেক্ট লিখে তারপরে আমাদের কি করতে হবে, এই জায়গায় ওই যে আমরা টাচ করে কপি করলাম এই দুইটা ইউজার নেম আমরা টেলিগ্রামে টাচ করে কপি করে নিলাম। নাইস প্রজেক্ট লিখে দিলেন, তারপর রিপ্লাই করে দিলেন। ধরেন এখানে আমি রিপ্লাইয়ের উপর ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু আমার এই জায়গায় লাইক হলো, রিটুইট হলো এবং একটা কমেন্ট করে দিলাম। জাস্ট এতটুকুই কাজ। আপনি যখনই আমাদের টেলিগ্রামে এরকম পোস্ট পাবেন তখনই এখানে লাইক, কমেন্ট এবং রিটুইট করবেন। সাথে সাথে আপনার তিনটা পয়েন্ট আপনার ওই যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে যোগ হবে। সময় লাগতে পারে, 24 ঘন্টাও লাগতে পারে সেখানে যোগ হইতে। পরবর্তী ওখানে গিয়ে চেক করবেন ওয়েবসাইটে গিয়ে যে আপনার পয়েন্টটা কিন্তু সেখানে কাউন্ট হয়ে গেছে। এবং আরেকটা বিশেষত কাজ হচ্ছে, ধরেন এখানে আপনার মতো অনেকজনই কমেন্ট করবে, তাদের কমেন্টগুলো তো আপনি লাভ রিয়েকশন বা তাদের কমেন্টগুলোতে আবার রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার সময় যদি এগুলো ইউজ করেন তাতে করে কিন্তু আপনার আরও পয়েন্ট জেনারেট হবে। এবং অবশ্যই মনে রাখবেন দুইটা ট্যাগের বেশি ট্যাগ ইউজ করবেন না। এবং আপনি যদি চান যে শুধুমাত্র একটা ট্যাগ ইউজ করবেন, জাস্ট এই জায়গায় যে GiveRep ট্যাগটা আছে এটা ইউজ করলেই এনাফ। তো তার মানে বিষয় দাঁড়ালো, আমাদের টেলিগ্রাম পোস্টে এসে আপনি এখানে রিটুইট করবেন, লাভ রিয়েকশন দিবেন, প্লাস হচ্ছে এখানে রিপ্লাই করবেন ওই টুইটারটা দিয়েই, যেই টুইটারটা আপনার ওই যে ওয়েবসাইটটাতে কানেক্ট আছে। এতটুকুই কাজ ভাই। যতজন কমেন্ট করবে তাদের কমেন্টগুলো একটু চেক টেক করবেন, তাদেরকে রিপ্লাই দিবেন। যত আপনি এই যে ট্যাগটা এটা ইউজ করবেন, তাই বলে এমন না যে আনলিমিটেড ইউজ করবেন। আশা করি প্রসেসগুলো বুঝতে পারছেন। আর যখন আপনার পয়েন্টটা যোগ হয়ে যাবে, আপনি সরাসরি ওই যে মিসেস ব্রাউজারে এসে যেখানে আপনি কানেক্ট করছেন, মাই প্রোফাইলে যখন আসবেন, এখানে কিন্তু রেপুটেশন পয়েন্ট যোগ হচ্ছে। এতটুকুই হচ্ছে কাজ। আপাতত কোনো হিস্টোরি নেই, কারণ কিছুক্ষণ আগে মাত্র আমরা করলাম। পরবর্তী দেখবেন এখানে যোগ হয়ে যাবে। যত বেশি আপনি এখানে পয়েন্ট জেনারেট করতে পারবেন তত বেশি কিন্তু আপনার প্রফিট হবে। এই যে লয়ালিটি যে অপশনটা আছে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবো অলরেডি কিন্তু 7টা প্রজেক্ট এখানে চলে আসছে। এই প্রজেক্টগুলোতে এলিজিবল হওয়ার জন্য, এই প্রজেক্টগুলো থেকে এয়ারড্রপ পাওয়ার জন্য আমরা কিন্তু পরবর্তী স্মুথলিভাবে এয়ারড্রপ নিয়ে নিতে পারবো। সো আশা করি সমস্ত প্রসেসগুলো বুঝতে পারছেন। পরবর্তী এই পয়েন্টগুলো দিয়ে কখন আমরা কি করব সমস্ত আপডেট আমরা টেলিগ্রামে জানাবো। অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।